হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? তো আগেই তোমাদের কাছ থেকে আমি মাফ চাচ্ছি ভাই, আমাকে ক্ষমা করে দাও, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আসলে আমি ভ্লগ আপলোড দিইনি এই কয়দিন, এই জন্যই আমি মাফ চাচ্ছি তোমাদের কাছ থেকে। তো যাই হোক, কারণটা তোমরা নেক্সট ভিডিওতেই বুঝতে পারবা। তো আমি এখন ভোরবেলা উঠে যাচ্ছি প্রাইভেট পড়তে। তো আমি এখন গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে যাবো কলেজে, because ওখানে আগে প্রাইভেট পড়বো। তো তারপরে তো চলে আসলাম প্রাইভেটে, আর এখানে এসে ওয়েট করতেছি স্যারের জন্য, because আমাদের স্যার এখনও আসে নাই। আমাদের স্যার আসে কুষ্টিয়া থেকে, প্রতিদিন ভোরবেলা কুষ্টিয়া নিয়ে বাইক নিয়ে চলে আসে এইখানে প্রাইভেট পড়ানোর জন্য। এই জন্য স্যারের মাঝে মাঝে একটু লেট হয়। আর এখানে আমি এবং আমার চুন্টু বান্ধবী তারা তারা গল্প করতেছি। আসলে ওকে আমরা মজা করে বলি চুন্টু, বাট ও কিছু মনে করে না, ও সেই লেভেলের ফানি, একদমই আমার মতো। তারপর গল্প করতে করতে দেখি স্যার চলে আসলো এবং গেটও খুলে গেল, এবং তারপরে চলে আসলাম কলেজের ভিতরে। এখন এখান থেকে প্রাইভেট পড়বো। এইখান থেকে ওইটুকু যাচ্ছি, তাও একদম গল্প করতে করতে একদম। আর আমার বান্ধবী বলতেছে দেখ আজকে দুইটা সূর্য উঠছে। আমি তো তাড়াতাড়ি ক্যামেরা বের করে ভিডিও করার জন্য ওয়েট, তখন দেখি যে আসলে না, আমার বান্ধবী ফাজলামো করতেছিল। তো যাই হোক, তারপরে আমি বোকা হয়ে গেছি। এখানে আমি একটু ক্যামেরার সামনে ঢং করতে গেছিলাম, বাট তখনই স্যার চলে আসছিল পাশ থেকে। আর স্যার আসার আগে ক্যামেরা অফ করে ফেলছিলাম। যাই হোক, বেঁচে গেছি এই মুহূর্তে। আমি যখনই কোনো ফটো তুলি বা কোনো ভিডিও করি, তখন বান্ধবী আমার ব্যাগ এবং চাদর, সোয়েটার সব কিছুই নিজের কাছে রেখে দেয়। এরকম বান্ধবী থাকলে আর কি লাগে বলো। তো তারপরে এখন প্রাইভেট শেষ করে তিন বান্ধবী চলে যাচ্ছি একটু হাঁটাহাঁটি করতে, because আমরা অনেকদিন হাঁটাহাঁটি করি না। তো চলে আসলাম প্রাইভেটের সামনে এই ছোট্ট রাস্তাতে, আর এখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করব। হাঁটাহাঁটি করে তারপরে কলেজে যেতে হবে আবার। বাই the way, এখানে আমার হাতে মাকড়সার জাল আটকে গেছিলো, এই জন্য এরকম প্রতিবন্ধী মতো আমি হাসতেছিলাম। তো যাই হোক, তারপর তিন বান্ধবী হাঁটাহাঁটি করতে করতে চলে আসলাম এই পুকুরের কাছে। এখানে যে একটা পুকুর আছে, এটা আমি আজকে জানলাম। তো তারপরে ওখান থেকে হাঁটাহাঁটি করে চলে আসলাম এখন এই চায়ের দোকানে। এখান থেকে ওই পিচ্চির কাছ থেকে চা নিয়ে নিলাম। এই চাটা কিন্তু খুবই টেস্টি হয়। চা নিছি এবং কেক নিছি, এখন এটাই হাঁটবো এবং খাবো। সকালবেলা হালকা হালকা ঠান্ডা, আর হাতে আছে গরম গরম চা এবং কেক। অনেক সুন্দর একটা মুহূর্ত, বেশ ভালো লাগছে তিন বান্ধবী একসাথে চা খেতে খেতে চলে আসছি এই পুকুরের পাড়ে। এখানে গরম গরম চা খাচ্ছি, তিন বান্ধবী আর গল্প করতেছি, সুখ দুঃখের গল্প। তারপরে কেন জানি আমার হাতে দেখি চুলকানি হচ্ছে এবং কেমন জানি জ্বলতেছে। পরে দেখি হয়তো কিছু একটা কামড় দিছিল আমার হাতে, এজন্য ফুলে গেছে। তারপরে চলে আসলাম কলেজে। আর কলেজে এসে আমার বান্ধবী তো খুব একটা আদর করতেছিল এই বিল্লুটাকে, বাট একটু পরে এই বিল্লুটা তার আসল রূপ দেখিয়ে দিচ্ছে, একদম লাফ দিয়ে উঠে পড়ছে। আর আমরা তো পুরাই ভয় পেয়ে গেছি একদম। এখন বাজে সকাল 10টা 17, আর আমরা এখন চলে আসছি এই হলরুমের মধ্যে। এখানে হাঁটাহাঁটি করবো, টাইম পাস করবো, because ওই যে বলছিলাম না, যেদিন তারফি খেলা চলে গেল ওই দিন কলেজে আসছিলাম একটা শিট জমা দেওয়ার জন্য, ওই দিন ওইটা পসিবল হয়েছিল না, মানে সাকসেসফুল হয়েছিল না, এই জন্যই আজকে আবারও আসা।
ফাইনালি গাইস, ফাইনালি হ্যাঁ, ফর্ম জমা দিয়ে দিয়েছি। ইয়াহু!
এখন যাবো বাসায়, বাসায় যে খামু, বাসায় যে আমি এখন খামু।
ওর কাছে যদি টাকা আসে টাকা দিয়ে পার্টি দিবি।
তো এখানে আমি এত খুশি ছিলাম because ওই কাগজটা জমা দেওয়া হয়ে গেছে, যার জন্য অনেক বেশি প্যারা হয়েছিল কিছুদিন। তো যাই হোক, এখন এই বিকালে আমি এই ভিডিওটা নিছি। এখন আমি বিকালবেলা রেডি হয়ে বাসা থেকে বের হয়ে একদম ট্রাকের সামনাসামনি পড়ে যাই। আর এখানে আমি হাঁটতেছিলাম আর যাচ্ছি এখন আমি লাইব্রেরিতে। আসলে আমার এক বান্ধবী সে ফোন দিয়ে বললো যে তাড়াতাড়ি লাইব্রেরিতে আয়, ও বই কিনবে। আর বেচারি বই কিনতে পারে না, মানে ভালো করে বলতে পারে না এজন্য। আর এখানে আমি হাসতেছিলাম because তিনটা মেয়ে সামনে ওই ট্রাক দেখে এত জোরে চিল্লাই দিছে, মানে আমি পুরাই ভয় পেয়ে গেছি। আর সামনে দেখো ফ্রি ফ্রি মেকআপ উঠতেছে একদম, আর নিচে তো আরও বেশি মেকআপ, তোমরা চাইলে কিন্তু নিতে পারো। আর তারপরে বান্ধবীর সাথে চলে আসলাম বাংলাদেশ লাইব্রেরি। আর বান্ধবী আমার কি বই কিনবে সেটা ভালো মতো বলতেই পারতেছে না। আর তারপরে ফাইনালি ও বলে দিল যে ও কী বই লাগবে, সেটা কেনার পরে তারপরে আমি চলে আসলাম খাতরো কে খিলাড়িতে। I mean না না মজা করতেছি, আসলে হাঁটতে হাঁটতে সামনের দিকে অনেকগুলো কাঠ কেটে কেটে রাখছে, আর এর উপর দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। সো আমার এমন একটা ফিল আসতেছে যেন আমি খাতরো কে খিলাড়িতে চলে আসছি। তো এত বেশি রিস্ক নিয়ে অনেক যুদ্ধ করে আমি ফাইনালি এটাকে ক্রস করে ফেলছি। আর এটা ক্রস করতে বেশ কিন্তু মজাই লাগে আমার। তো তারপরে বাসায় এসে দেখি আম্মু এই তো কমলা কালারের একটা থ্রি পিস বের করছে, হালকা কালারের। এটা হচ্ছে আম্মু এখন বানাতে দিবে। আমি অবশ্য হালকা কালার পরি না because আমার কালো লাগে তাই। তো যাই হোক, তারপরে থ্রি পিস দেখার পরে আমি বসে গেলাম এই তো পকোড়া টকোড়া খেতে, এখন খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, এই ছিল আজকে সারাদিনের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবা। দেখাবে নতুন কোনো ভিডিওতে। তো সবাইকে আল্লাহ হাফেজ।
আমারটার কোলে নিলি চুপ করে
ভাই তুই তো খেয়ে খেয়ে উঠাচ্ছিস কেন? একটু কথা আমার
গিলো মুখ পুড়িয়ে গেল গরম।
মজা আছে, খালি খেতে পারছি। হাত দেবো কেমন? তুই কার নিচ্ছিস? আমি কোনে
আরে আসিস তো।
মাকড়সার জাল বাঁধে গেছে।